সুন্দর ডিজাইন হবে, ঠিক আছে? কত সময় লাগবে?
ঘন্টা খানেক।
এক ঘন্টা।
কি হয়েছে?
কোন সময় যাবো
এক জায়গায় এরম ধরে রেখে আছি ভাই,
কোন সময় যাবো? এদের কাম করলাম আবার সেই করবো।
ঠিক আছে। পার দিলেন।
হুম।
কয় বেত দেন টেম্পার?
হ্যাঁ, ওই একবারই।
কয় বেত দেওয়া লাগে টেম্পার? হ্যাঁ দেন।
এই এক টেম্পারে কতদিন?
স্বামী লাগা আসামি।
এই হচ্ছে সেই দা, আমি এক টুকরো লোহা দিয়েছিলাম, সেই লোহা থেকে তৈরি করে দিলেন।
হুম। হ্যাঁ,
দাদা এই দা ভালো হবে তো?
এক নম্বর দাবে। এই যে দাদা, আপনার দাদা নেন।
হ্যাঁ, আমি এই যে এক টুকরো লোহা দিয়েছিলাম, সেই এক টুকরো লোহা থেকে এত সুন্দর দা তৈরি করে দিলেন।
হ্যাঁ, সেই লোহাতে দা বানাচ্ছি। হ্যাঁ
ও মাই গড! সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেই দা, যে দা তৈরি করে দিলেন আমাকে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেই দা, আমি যে এক টুকরো লোহা দিয়েছিলাম সেই লোহা থেকে তৈরি করলেন দাদা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লোহা থেকে তৈরি করলেন, এত সুন্দর হলো।
হ্যাঁ, সেই লোহাতে তৈরি করে দিচ্ছি। হ্যাঁ, আরো কত সুন্দর করা যায়।
সুপ্রিয় দর্শক, দাদা।